আমার এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এই দেশে যে ইসকন বাহিনী, যেই দাঙ্গা বাহিনী, যেই সন্ত্রাস বাহিনী একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যাকাণ্ড করেছে, জবে করেছে, ছুরি আঘাত করেছে। মুসলমান শুনে রাখেন, আজকে তারা একজন আইনজীবীর উপর আঘাত করতেছে, শুধু আইনজীবীর উপর আঘাত করতেছে না, এটা বাংলাদেশের রাষ্ট্র রাষ্ট্রের উপর আঘাত করতেছে। কথা বলেন ঠিক কিনা? সাধারণ জনগণের উপর আঘাত করবে না, এর কোনো মানে আছে? তন্ময় কুমার দাসকে কেন্দ্র করে, একজন হিন্দুত্ববাদীকে কেন্দ্র করে এত বড় একটা দাঙ্গা সৃষ্টি করেছে সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকা শহরে তোলপাড় হয়ে যাচ্ছে। এজন্য আমরা ধিক্কার জানাই, সরকারকে আমরা ধিক্কার জানাবো যে এই ইসকনবাদীদেরকে, সন্ত্রাসবাদীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। আপনারা চান কি চান না? কথা বলেন। আমরা সন্ত্রাস বিশ্বাস করি না, আমরা সন্ত্রাস বিশ্বাস করি না। অতএব আমরা মুসলমানের সন্তান, আমরা সন্ত্রাসদের সাথে একমত হতে পারবো না। তারা নির্মমভাবে অত্যাচার করতেছে, এটা জেনেও যারা সহযোগিতা করবে আল্লাহর ভাষায় তারা হলো জাহান্নামী। তারা কি? জাহান্নামী। সময় তো হাজরিন, খালি শোনার নাম ইসলাম নয়, শুনে বুঝে সেটাকে মনে নিয়ন্ত্রণ করতে হবে। আমি আজকে বললাম, আপনি আমার পিছনে নামাজ পড়লেন, আজকে শুনলেন, কিন্তু সেটা আপনি মনে লালন করতেছেন না যে আসলে ইসলাম এবং দিন এটা দুটোই কায়েম করতে হবে। কারণ নামাজ কায়েম যেমন ফরজ, ওয়ান আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করাও তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার কি? এক নাম্বার হলো যে জীবনের উপর জুলুম করেছে, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এবং হত্যার কাজে সহযোগিতা করা। আজকে ইসকন বাহিনী যারা, সন্ত্রাস বাহিনী যারা নির্মম মানুষদের উপর অত্যাচার, অন্যায়, অবিচার করতেছে, তাদেরকে সহযোগিতা করারও এমন এজেন্ট, এমন ভারতীয় দালাল বাংলার জমিনে আছে না নাই? বাংলার জমিনে আছে। আজকে সমাজে দেখেন, বিশ্বাস করেন, বাস্তব কথা, আপনি সমাজে আপনি দেখেন একজনের তার নির্যাতিত হলে আর একজন উস্কানি দেয়, আছে না নাই? আল্লাহ রাসূলের ভাষায় কি? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমার হাত, তোমার সমস্ত অঙ্গ দ্বারা অপর একজন মুসলমান নিরাপদ না থাকে।
সম্মানিত হাজিরিন, তাহলে আসুন, আসলে আলোচনা করতে গেলে দীর্ঘ সময়ের দরকার। এই দশটি বিষয়ের উপর আলোচনা করতে গেলে জুলুমের কি পরিণতি, জুলুমের কি পরিণতি হবে লাস্টে আমরা বলবো। এখন জুলুম বাস জুলুম করে মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছে, এটা শুধু আজকে নয়, বিশ্ব নবীর জামানায় এরকম ছিল। কথা বলেন ঠিক কিনা? কাফেরেরা মুশরিকরা অন্যায় অত্যাচার করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, সাহাবীদের উপর নির্যাতন করেছে, বিশ্ব নবীর উপর আঘাত করেছে, উহুদের ময়দানে দান্দা মুবারক শহীদ করে দিয়েছে। মদিনার জিন্দেগিটা খুলে দেখুন, বিশ্ব নবী মদিনায় যখন মদিনাতে সাতাশটা যুদ্ধের সেনাপতির ভূমিকা পালন করেছিলেন, সাতাশটা যুদ্ধে সেনাপতির ভূমিকা পালন করেছিলেন। আমার মুসলমান, যখন বদর যুদ্ধ শুরু হয়ে গেল, কাফের বেঈমানরা পরাজিত হয়ে গেল। পরাজিত হয়ে যাওয়ার পর কাফের বেঈমানরা যখন সমস্ত বদরের যুদ্ধ, এটা হলো মক্কায় দুইটা যুদ্ধ সব চাইতে চিহ্নিত, সেটা হচ্ছে উহুদের যুদ্ধ, আরেকটা হচ্ছে বদরের যুদ্ধ। সম্মানিত হাজরিন, এই বদরের যুদ্ধে যখন কাফের মুশরিকরা যখন পরাজিত হয়ে গেল, পরাজিত হয়ে যাওয়ার পর সমস্ত কাফের দুষ্ট লোকদেরকে ডেকে ডেকে বললেন, তোমরা শোনো, আজকে থেকে আজকে আমরা এমন একটা বাহিনী তৈরি করব, এমন একটা সংঘাত তৈরি করব, এমন একটা আঘাত তৈরি করার জন্য পরিকল্পনা করব, আমরা সমস্ত লোকজন একত্রিত হয়ে যাব, সমস্ত লোক একত্রিত হয়ে যাব এবং এককভাবে সব এককভাবে আমরা আল্লাহর পয়গম্বর অর্থাৎ আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের উপর নির্যাতনের নির্যাতন চালাবো। এই পরামর্শ অনুযায়ী যখন পদক্ষেপ গ্রহণ করলেন, এই ঘটনাটি আল্লাহ নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীর কাছে যখন এই কথাটি যখন প্রচার প্রসারিত হয়ে গেল, আল্লাহ নবী যখন জানলেন, আল্লাহ নবী জানার পরে সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা শোনো, ওই যে মুশরিক বাহিনী দুষ্টরা, কাফের দুষ্টরা আমাদেরকে উপর নির্যাতন করার জন্য তারা হয়া হয়ে গেছে, হায়না হয়ে গেছে, তারা আমাদের উপর নির্যাতন চালাবে যে কোনো মুহূর্তে, তাহলে আমরাও তো তাদের বিরুদ্ধে যাব। উহুদের যুদ্ধের জন্য যখন ঘোষণা করা হলো, উহুদের যুদ্ধে যখন বিশ্ব নবী এই যুদ্ধের জন্য যখন পরিকল্পনা করলেন, কাফের মুশরিকরা তো ওদিকে একভাবে তারা চালাচ্ছে, বিশ্ব নবীর ইসলাম অর্থাৎ দ্বীন এবং ইসলামকে আমরা ধ্বংস করে দেব।
ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য পয়তারা আছে না নাই? আমরা মুসলমানের সন্তান, আজকে আমাদের দেশে ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য তন্ময় কুমার দাসে এই দোসরেরা, এই সন্ত্রাসবাদীরা বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পরিকল্পনা করতেছে, কিন্তু আজও ভবিষ্যতেও সম্ভব হয় নাই, অর্থাৎ অতীতেও সম্ভব হয় নাই, বর্তমানেও সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? হবে না। সম্মানিত হাজরিন, এবার যখন বিশ্বনবী উহুদের ময়দানে উহুদের যুদ্ধের জন্য পরিকল্পনা করলেন, সাহাবীদেরকে, সমস্ত লোকদেরকে এই জিহাদের ময়দানে অংশগ্রহণ করার জন্য একটা সিরিয়াল তৈরি করলেন। কি তৈরি করলেন? একটা সিরিয়াল তৈরি করলেন, একটা লিস্ট তৈরি করলেন, কে কে এই যুদ্ধে অংশগ্রহণ করবা, যুদ্ধে অংশগ্রহণ করবা, সব নামের লিস্টে।